বাংলাদেশে সন্ত্রাসবাদের কোনো স্থান নেই বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস। বাংলাদেশের অভ্যন্তরে কোনো সন্ত্রাসবাদী সংগঠনকে কার্যক্রম পরিচালনা করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনুস। সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মার্কিন চার্জ দি অ্যাফেয়ার্স অ্যান জ্যাকবসনের সঙ্গে সাক্ষাতে তিনি সন্ত্রাসবাদ মোকাবিলায় সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা বলেন, সন্ত্রাসবাদ মোকাবিলায় আমাদের শীর্ষ অগ্রাধিকার। জঙ্গিদের বিরুদ্ধে বাংলাদেশে শূন্য সহিষ্ণু নীতি রয়েছে। এই মাটি থেকে সন্ত্রাসবাদ নির্মূলে আমাদের সব ধরনের প্রয়াস চলমান থাকবে। চল্লিশ মিনিটের এই বৈঠকে তারা টেরিফ সহ দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয় নিয়ে আলোচনা করেন। এ সময় এন জ্যাকবসন অন্তর্বর্তী সরকারের সংস্কার ও গণতান্ত্রিক উত্তরণের বিষয়ে মার্কিন সরকারের সহযোগিতা অব্যাহত রাখার কথা জানান। আগামী বছর জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও তিনি আশা প্রকাশ করেন। প্রধান উপদেষ্টাও জাতীয় ঐক্যমত্য কমিশনের নানা কার্যক্রম তুলে ধরেন। তিনি বলেন, আমি মনে করি কমিশন অসাধারণ একটি কাজ করছে।